আরে কি হলো?
এই যে আরে রাহো রাহো, একটু একটু আতায় মাথায় নেই, কত ব্যস্ত হয়েছ।
ধুর, সব সময় এরকম করে। কিসের হাতে মাথায় নিয়ে এগুলো আবার কি আজব? পারো তো না, শুধু শুধু এগুলো করবা না, সরো তো।
আরে একটু হাতালি একটু আমার বাপ হবে, বাপ হলে আরামে কাজ করতে পারবো, বোঝো না তুমি?
হ্যাঁ, প্রতিদিনই ভাব হয় কিন্তু হয় না একদিনও।
তাহলে উঠে তাহলে
ধ্যাত্তেরি। এই বদমাইশ বুড়ো কোথাকার, কি হয়েছে মানে?
এই কি হয়েছে?
আবার জোরে কথা বলতেছে, নির্লজ্জ বুড়ো কোথাকার। এই তোমাকে এত বলছি ভালো করে ডাক্তার দেখাইতে, ওষুধ খাইতে, সেগুলো কানে যায় না। এই যে উঠতে না উঠতেই শেষ, পড়ে গেছে।
আর আরে ওষুধ তো খাই, কিন্তু আমি তো এত, তারপর তোমার হয় না, আমি কত সময় ঠেলবো?
ধুর বুড়ো কোথাকার, এক মিনিটে তো হইলো না, মনে হয় বেশি হলে তিরিশ চল্লিশ সেকেন্ড হবে, তাতেই বলো আমি তো বেশি দিয়েছি তোমার হইলো না। লজ্জা লাগে না এগুলো কথা বলতে? ছি, নির্লজ্জ কোথাকার। এই যাও তো যাও, ঘর থেকে বাড়াবা নাকি ঘুমাইবা, কি করবা?
না না, আমি এনে বসে থাকবো, এই যতক্ষণ তোমার না হবে ততক্ষণ আমি করতে পারবো না, যেই কত তুমি পারো।
এই আমার তো তুমি কিছুই করতে পারবে না, এটা আজকে নতুন নাকি? এই বিয়ের পর থেকে দেখতেছি উঠে আর নামে, হাঁসের মতো উঠে আর চড়ুই পাখির মতো নামে। কিসের জন্য যে বুইড়া খাটাসটা আমি বিয়ে করতে গেছিলাম?
হেই, বুড়োর সাথে বিয়ে বইছো, বুড়োর টাকা কাড়ি কাড়ি টাকা আছে, বিল্ডিং আছে, ঘর আছে, বাড়ি আছে, জমি জমা আছে, সে তাই দিয়ে তুমি বিয়ে বইছো।
এই কত বড় কথা। এই আমি লোভী? হ্যাঁ, আমাকে তোমার লোভী মনে হয়? আমিও তো লোভী না, লোভী হলে তোমার চেয়ে কোটিপতি মানুষ বিয়ে করতাম, তোমার মতো বুড়া বেটারে বিয়ে করতাম না। আমাকে বিয়ে করার জন্য কত জোয়ান জোয়ান ছেলেগুলো লাইন দিয়েছিল, আমি তাই বিয়ে করি নাই। কত টাকা পয়সা হলে হ্যান্ডসাম, আর ওর মতো বুড়ারে আমি নাকি বিয়ে করছি টাকা পয়সা দেখা।
এই আমার বিয়ে করছো, বিয়ে করছো তো ভালো করছো, বিয়ে করলে কেন? আমি পারি না, তুমি সেই সময় চিন্তা করে দেখি দেখিলে না যে বুড়ো পারে কি না।
এই বিয়ের আগে কি আমি তোমারে নিয়ে যা ইয়া দিতাম, ওই যে কি জানি বলে জমি বর্গা দেয়, ওইটা দিতাম?
আর বর গানা দিতে এইটুক তো মানুষ বোঝে যে বুড়োর ধরে গেলে জোয়ান যা যা দেবে তা দিতে পারবে না, বুড়ো কম কম দেবে, তাহলে একটু ধৈর্য ধরে নিতে হয় না।
এই চুপ থাক, চুপ থাকো। আমি শুনছি বুড়োরাই নাকি বেশি পারে। আমার বান্ধবীরা বলতো ওই বিয়ে করলে বুড়ো সুগার ড্যাডি বিয়ে করব, ওরা খুব বেশি ভালো পারে। ওইটা শুনে শুনে মাথাটা গেছে আমার, এই জন্যই বুড়া লোক বিয়ে করছি যে আমাকে অনেক সুখ দিতে পারবে। সুখ না ছাই, কাঁচকলা, কিছুই দিতে পারে না সুখের নামে।
কি যে হয় আমার,
এই আমি আবারও বলতেছি, ভালো ডাক্তার দেখাবা, নাহলে কবিরাজ দেখাবা, ভালো ওষুধ খাবা, ওই যে কি সব তেল টেল কি আছে না আছে এগুলো সব খাবা, যেখানে যে যা খাইতে বলো সব খাবা, খাইয়া হইলেও আমার কাছে আসবে।
কত তো কি খেলাম, এই যে ওই সিরাপ খেলাম, ওই যে ট্যাবলেট খেলাম, আবারই ওই যে কি তেল দিল, তেল আবারই মালিশ করলাম, তাতেও তো কোনো ধরে না।
তা ধরবে কেন? এই ভালো কথা, ওই যে আমি শুনছি আমেরিকা থেকে একটা ভালো ডাক্তার আসছে এই রোগের, ওই ডাক্তারটা দেখাই, তাইলে মনে হয় কাজ হইলেও হইতে পারে।
এই না, ও ও ডাক্তার দেখানো লাগবে না, তার চেয়ে একটা নার্স দেখায়, নার্স দেখায় প্র্যাকটিক্যালে নার্স সব করে দিতে পারবে আমার।
না কেন? এই যে লম্পট বুইড়ার স্বভাব ভালো হইলো না, ওইটার বেলা তো ঠিক আছে, বাইরের দিকে নজরটা ঠিকই আছে, ও তার বেলায় হবে, আর ঘরে আসলে হয় না। না শালা শয়তান লুচ্চা বুইড়া।
এখন
বলছি ডাক্তারের কাছে যাওয়ার কথা, ওকে নার্স দেখাবে। এই নার্সের চিকিৎসা করে কোনোদিন?
ও নার্সে বড় চিকিৎসা করে নার্স।
কি
ও কিছু না কিছু না, তুমি তুমি কি করতে জানি?
আমি ঘুমাবো, আর একবার যদি আমার ডিস্টার্ব করছে খাট থেকে ফালাই দিব।
না না ঘুমায় না, আমি যে আসছি বাবা আমি।
চুপ, বাবার গোষ্ঠী গুলো একবার তুলে জানলা দিয়ে বাইরে বের করে ফেলে দিব। আমি শুইলাম, আমাকে ডাকবা না।
এই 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 শোনো শোনো, তুমি একটু খুলে মিলে শো, হ্যাঁ দেখি যদি একটু বা হয়।
কি কে বুইড়া, তোমার বাবার গোষ্ঠী গেলাই শো তুমি, এখনো শো নাই, শো আর একবার ধরলে খবর আছে। বুইড়া
আরে গার পরে।
দেখছো, খালি যদি আরেকবার ধরছো তাহলে খবর আছে। বলছি না জানলার বাইরে ফেলাই দিমু। পারে না কিছু করতে, আবার আসে গায়ের উপর হাত দিতে, পাও দিতে।
এই কই গেলা? হ্যাঁ কই গেলা তুমি? তাড়াতাড়ি আসো।
এই বুইড়া কি হইছে, চিল্লা চিল্লি কিসের? হ্যাঁ
চিল্লে কিছু মানে অফিসে যাবো না, তাড়াতাড়ি আমার ফ্যানটা একটু পিছন দিয়ে ইন করে দাও দিক দাও।
শোক কত, সরো, আমি পারবো না এসব করতে। প্যান ঠিক করে দিব, অকর্মা একটা বুইড়া বেটা, তার আবার আসছে প্যান ঠিক করে দিতে। এই বলছি যে কাজের লোক আনার কথা, কাজের ছেলে কই?
ওই যে কাজের ছেলেটা গ্রাম থেকে রওনা দিছে, আসে পড়লো, আমি অফিসে যাচ্ছি, ও কাজের ছেলেটা আসলি ওরা ঠিকঠাক মতন কাজটা বুঝিয়ে দিও, আর আমি বিকেলে এসে আমি তো বুঝিয়ে দেবো, আর এর আগে তুমি বুঝিয়ে টুঝিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অত কিছু শিখানো লাগবে না, আমি কম বুঝি না।
আমি বেলটা দিয়ে নই তারপরে বসতেছি।
এতক্ষণ লাগে একটা প্যান পরতে, বুড়ো লোক কোনো কাজেরই না।
তোমার তো একটু কলাম সাহায্য করতে, তুমি তাও তো করে দিলে না,
না ওই বুড়োর সাহায্য করার আমার কোনো ইন্টারেস্ট নেই।
টাইম শর্ট হয়ে গেছে। হ্যাঁ এখন বলো কি কি বলছিলে বলো।
করে কি? এই আর কতক্ষণ? আচ্ছা কাজের ছেলে যেটা আসতেছে দেখতে কেমন?
ওরে বাবা, সেটা সে হাতের মতো মোটা, স্বাস্থ্য শরীর সব দিক থেকে ঠিক আছে, সুন্দর, চুল বড় বড়,
দাঁড়াও দাঁড়াও, হাতির মতো মোটা।
পুরাটা হাতের মতো মলে কি হবে, কাজে কামে ঠিক আছে। আর তোমারে এ দুই হাতে উসরে এনে ঘুরে এনে বেড়াতে পারবে।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে, আসুক, আসলেই দেখতে পারবো। সব কাজ পারে তো ঠিকঠাক মতো দিতে, মানে করতে?
আরে পারে কি, তুমি কি কও, ও যে ধাক্কা মারে, ও দিনে একটা গাড়িও ধাক্কা দিয়ে ঠেলে নিয়ে যেতে পারে, আর রাত্রিও যেরকম কাজ করতে পারে, দিনেও এরম পারে।
চব্বিশ ঘন্টাই কাজ করে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অনেক কথাই তো শুনলাম, এখন আসতে আর কতক্ষণ? তাড়াতাড়ি ফোন দাও। আমার
এই তো এসে পড়লো মনে হয়, এই কাছে কাছে এসে গেছে।
এই তিন ঘন্টা ধরে শুনতেছি আয়সা পড়লো আয়সা পড়লো।
আরে গাড়ি ঘোড়ার জাম না, বোঝো না। আচ্ছা শোনা, একটা কথা শোনো, আজকে রাতে কি রেস্টুরেন্টে খাতে যাবা?
হুম, আমি কি বুঝি না রেস্টুরেন্টে খাওয়াইতে নিয়ে যাওয়ার কথা কেন বলতেছো? আমি সব বুঝি, এসব মতলব ঝাইরা কোনো লাভ নাই, ঠিক আছে? অফিসে যাওয়ার দরকার, যাও অফিসে যাও।
আরে রেস্টুরেন্টে খাওয়ার কি মজা, সামনে টেবিল, আমরা এই পাশে বসবো, সামনে টেবিলে কত বড় লোক সাজে গেজে বসে থাকবে, মেয়েরা চামচতে কেটে কেটে খাবে, আর আমরা এই পাশে দুইজনে চামচতে কেটে কেটে খাবো। তোমার আমি খাওয়া দেবো, তুমি আমারে খাওয়া দেবা।
ছি, আমার রুচি এখন এত খারাপ হয় না যে বুইড়ারে আমি খাওয়াই দিব। বিয়ে করছি দেখে এত কিছু ভাইবো না। এই ব্যাগ খুঁজে নাও আর অফিসে যাও। আর ওই দেখো কাজের ছেলেটা কতদূর, যাও ফোন দিতে দিতে যাও।
না, এরে নিয়ে বাইরেও যাওয়া যাবে না।
অসহ্য, ভাল লাগে না।
কত বুড়া জোয়ান জোয়ান সেটি বিয়েরে নিয়ে রেস্টুরেন্টে বসে খাচ্ছে, কি সুন্দর খাওয়া দিতেছে দেখছি
তুমি জীবনে কোনোদিন রেস্টুরেন্টে খাইছো? রেস্টুরেন্টে খাওয়ার মান বুঝো? তোমার এনে রেস্টুরেন্টে গেলে আমার মান সম্মান কিছুই থাকবে না।
না।
মানুষ হাসবে, বলবে কি একটা টাকলা ফোকলা বুইড়ারে নিয়ে আসছে খাইতে, তাও আবার খাওয়াও বোঝে না। এই যাও তো, যাও সামনে থেকে, যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা আমি আমি গেলাম, ওই কাজের ছেলেটা আসলে তুমি ওর কাজটা বুঝে নিও।
আসসালামু আলাইকুম কাকা।
এ ওয়ালাইকুম আসসালাম, বাজান আইসিস, বাই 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 বাই।
এটা আবার কে?
এই তো যে কাজের ছেলের কথা বলছি সেই কাজের ছেলে।
ও, এটাই আমাদের বাড়ির নতুন কাজের লোক।
হ্যাঁ হ্যাঁ, কাজের লোক বলবা না, ও আমার গ্রামের আমার এক বাইস্তা।
না স্যার বলবো তাহলে।
কেন স্যার বলবা কেন?
কাকা যা খুশি আমার একটু।
হ্যাঁ আচ্ছা তুই বুঝিস নি, তোর চাচি একটু রাগ, হ্যাঁ রাগও মানে রাগও একটু মানে অন্যরকম হয়।
ও বুঝছি বুঝছি।
হ্যাঁ কি তোমার তোমার নামে কিছু বললে বলছি তোমার চাচি একটু রাগ।
হ্যাঁ আমার নামে কি বলো?
আচ্ছা বাচ্চা, আমার অফিসের টাইম হয়ে গেছে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ
তোমার ম্যাডাম মানে তোমার ম্যাডাম যা যা কয় তাই শুনো। চাচি কিন্তু একটু রাগি, যা যা কয় তাই শুনিস না, আমার
আচ্ছা ঠিক আছে সাহেব, এই যা ম্যাডাম যা যা কয় আমি তাই করবো সাহেব।
হ্যাঁ আমি বুঝে দিয়ে গেলাম, আর তুমি বাড়িটা তুমি সামলায় নিও, আমি চলে গেলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
আচ্ছা আমি চলে গেলাম।
তা নাম কি?
সুজন, সুজন মিয়া।
দেখতে শুনতে তো বেশ ভালোই। তুমি কি পারবে আমার সব কাজ করতে?
কি যে কন ম্যাডাম, আমরা গ্রামের পোলা, দেখছেন জোয়ানি আছে, যে
হুম, সরি,
যে যে কাম করতে গেবেন সব কাম করতে পারুম। আপনি খালি আমার একবার কয়ে দেখেন যে এটা করো ওইটা করো, সব কাজ করে একদম ফটফটা করে ফেলাম।
সব কাজ করতে পারবে তো তুমি আমার?
আরে হ ম্যাডাম, আপনি যে কি কন না, বাজার করা থেকে শুরু করে সব কাজ করতে পারবেন। ধরেন বড় থেকে মাছ লইয়া এলাম, বেগুন লইয়া এলাম, সবজি লইয়া এলাম, মাছ খ্যাস খ্যাস করে কাটুম, এত বড় বড় রুই মাছ লইয়া আমু, খপড়া বেগুন লইয়া আমু, খকং খকং করে কাটুম, এত বড় লাউ লইয়া আমু, লাউটা চিট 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 কইরা একদম ফালা ফালা করে দেব। যা
আরে ধুর, যেই কাজ করার জন্য তোমাকে এখানে নিয়ে আসছি সেই কাজের কথাই তো বললা না,
বুঝছি ম্যাডাম, আপনি কোন কামের কথা কইছেন।
বুঝতে পারছো?
হ, ওই যে আপনার কাপড় খসার কথা কইবেন না, কাপড় খসা কন, বালিশের চাদর কন, এইটা কন ওইটা কন, লাগানি কন, এই যে আপনার আসবাবপত্র মোছামাছি কন, সব করতে পারুম।
আরে ধুর, থামো। উফ, এই ছেলেটা কি বাবা, এটা বডি না আর কিছু।
কি কি করতে হবে আপনি কন, আর কি কি বাকি আছে আমার কন?
আরে যে কাজের জন্য ডাকলাম সেটাই তো এখনো তুমি বললে না।
আমি তো সব কামের কথাই কইছি। যদি আপনি কন সিঁড়ি টিড়ি মুছতে হইব সেইটাও করুম না, ছাদে ফুলের টবে পানি দিতে হইব সেইটাও দিব না, যা করবেন।
সিঁড়ি মুছতে হবে না।
এই যে আমি কিন্তু আর একটা কাম পারি।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ, ওই ঠেলাঠেলির কাম।
কি কাজ কি কাজ বলো বলো।
ওই মনে করেন যে গাড়ি ঠেলা দেওয়া, ছাদের উপরে মাল তোলা, বস্তা নিচে ধরে ধাক্কা দেওয়া, এই সব ঠেলাঠেলি কাম আমার দ্বারা আবার বেশি হয়। মনে করেন দুই হাতে দিয়া ঠপং ঠপং করে করি।
ধুর, আমি তো কি ভাবলাম, আরে এটাও না।
ও বুঝছি আপনি কোন কামের কথা কইতাছেন। আপনি শহরে থাকেন তো, শহরের মানুষরা যে জুস টুস খায়, আমি আবার এই যে ফলমূল চিপা চিপা একেবারে খসড়া খসড়া জুস বানাইতে পারি।
আরে ধুর, জুস খেলে তো আমি ব্লেন্ডার আছে, ব্লেন্ডার করেই খাবো, তোমার হাত দিয়ে চিপে জুস বানাইতে হবে না।
বুঝছি ম্যাডাম আপনি, হ্যাঁ বুঝছি, আপনি যে কামের কথা কইছেন ওই কাম হলো মানে কোবা কবি।
হ্যাঁ বুঝছো? বলো বলো।
আরে কোবা কবি তো আমি এক্সপার্ট, মনে করে গ্রামের পোলাপান না, ইচ্ছা মতো কোবাইছি, কোবাইতে কোবাইতে শরীর ঘামাইয়া ফেলাইছি, কোবাইতে কোবাইতে এমন অবস্থা করুম এক সব ফাটা ফাটা করে ফেলামো। মনে করেন গাছের আইয়া বড় একটা ডুম লইয়া খাবাত করে কোপ দিয়ে আলাদা করে ফেলামো। হ্যাঁ
গাছ?
হ্যাঁ, লাকি বানাতে হইব না, গাছে ডুম ডুম কোবাইয়া ওইটা কোবাইয়া ফাটা ফাটা করে ফেলামো, একদম সিরি সিরি করে হুক না চলকা বানাবো, তারপর লাকড়ি বানা রান্না করবো।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কোপাকুপি নিয়েই থাকো, ডলাডলি মোছামুছি এগুলা নিয়েই থাকো, আর রান্নাঘরে যাও, রান্না করা লাগবে, বাজার এনে রাখা আছে, ওগুলো করো। আমি একটু আমার রুমে গেলাম। অসহ্য কোপাকুপি করতে আসছে।
আচ্ছা, এতগুলা কামের কথা কইলাম, তারপর আর মন বললো না। না কাকাইতে কইছে হ্যাঁ একটু মেজাজ চড়া, হ্যাঁ সব কাম করতে। ও আচ্ছা, রান্না করে যাই।
আচ্ছা, কাজের ছেলেটার কাজ কত দূর হলো? ধুর, যা হয় হোক। আই সুজন, সুজন।
ম্যাডাম আমার ডাকতেছে?
হ্যাঁ একটু এদিকে এসো।
আচ্ছা আইতেছি ম্যাডাম।
কাজের লোকদের যা ভাব, ডাক দিলে আসতেছি, মানে সময় নিয়ে আসবে। ভাল লাগছে না এমনিতে। কি হলো, এখনো আসছে না?
ম্যাডাম ডাকছেন?
হ্যাঁ ডেকেছি, ডাকলে আসতে এত সময় লাগে কেন? আচ্ছা বসো। তা এতক্ষণ কি করছিলে?
হাত মারতেছিলাম, হাতের কাজ করছিলাম, হাতের কাজ, হাতের কাজ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সব কাজ শেষ?
না কিছু কাজ আছে। আপনি কোন আপনি কি কাম করতে হবে সেইটা কর।
ওই তো কাজ করার জন্যই তো ডেকেছি।
আপনি কি জুস খাইবেন?
আমি জুস খাই না, আমি হচ্ছে সফট ড্রিঙ্কস খাই।
ওইটা তো আমি জানি না, ওইটা আপনার হিগায় দিতে হইব, ওইটা তো আমি নামই শুনি বল।
আঁচলটা ওভাবে তুলে দিলে কেন?
কি যে কন ম্যাডাম, খারাপ দেখা যায় না,
ভালোই তো লাগছিল, আরেকবার তুলে দাও না।
আবার তুলে দিতে হইব?
না না, বললাম ভালোই লাগছিল। আচ্ছা যাই হোক, আমার যে কাজের জন্য তোমাকে আমার বাড়িতে অ্যাপয়েন্টমেন্ট করা, সেটা কি জানো?
হুম
অ্যাকচুয়ালি আমার রান্না বান্নার কাজের লোকের কোনো দরকার নেই, ওইসব কাজ আমি একাই করতে পারি। আমার তো শুধু তোমাকেই লাগবে,
কি কইতেছেন ম্যাডাম? আমার লাগবো মানে কি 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 কাম করতে হইব তাইলে?
তেমন কিছু না, জাস্ট এটা ফেলে দিতে হবে।
দিলাম, ফেলাই দিলাম।
আর শোনো, আমার বাড়ির সব কাজই তো তুমি জানো, মানে পারো, কিন্তু একটা কাজ তুমি পারো না, সেটাই তোমাকে এখন হাতে কাগজে কলমে ধরে ধরে শেখাবো।
আচ্ছা তাহলে শেখান, আপনি কোন কাজটা শেখাবেন?
হুম, এক মিনিট, শেখানোর জন্য আসতে হবে।
আরে ম্যাডাম আপনার লগে এই কাম করতে হইব আমার আগে কইবেন তো। আরে গ্রামে তো আমি এই কাজেই এক্সপার্ট ছিলাম। স্বাস্থ্য বোন, মামাতো বোন, খালাতো বোন, প্রতিবেশী ভাবি, অমুক চাচি, তমুক কাকি, মেম্বারের বউ, কাউরে বাদ রাখি নাই, সব আরে ইচ্ছা মতো ঠাপাইছি। মানে আমি এই কামই করছি। এই কাম করি বলে তো গ্রামের মানুষ আমরা গ্রামে থাকবার দেয় না, দেখবার পারে না। আরে ম্যাডাম আর একটা কথা শুনলে তো আপনি আরো অবাক হইবেন, এক পাট খেতে তিনবার জরিমানা দিচ্ছে।
কেন?
আরে এই যে পাট ভাঙছি, খেতা লাগাইয়া জরিমানা লইছে, আবার আর এক মাইয়া লইয়া গিয়ে পাট ভাঙছি, আবার জরিমানা লইছে, আবার লইয়া গেছে, আবার লইছে, এমনি তিনবার লইছে। আরে পাট খেত, আখ খেত, ভুট্টা খেত, কুশার খেত, নাইলা খেত, পুরো খেত বাহির রাখি নাই, সব খেতে গিয়া ফাল ফাল করে মাইরে দিছি।
যেই ক্ষেত ভাঙতাছো এই ক্ষেতে পারলে পুরাপুরি ভাঙ্গা দেখাও, মানে এই যে আমার খাটটা ভাঙ্গা দেখাও, এত কিছু ভাঙছো।
আরে ম্যাডাম, এটা কোনো ব্যাপার হইলো? হ্যাঁ, আপনার এই খাট ভাঙ্গা তো কেবল শুরু করছি, আপনি খালি একটা শয়তানি বুদ্ধি রাখবেন, কোনো একটা বাহানা করে ওই চা খাওয়ার কথা কয়ে, বাজার খাওয়ার কথা করে, অন্য একটা কামের বাহানা করে সাহেব খালি দূরে পাঠাইবেন। দেখবেন আমি দৈনিক তিন চারবার আপনার উপরে ঝাঁপাইয়া পড়ুম, তিন দিনের মধ্যে এই খাট ভাঙ্গা গুড়া গুড়া করুম। আরে হাই, বাপুনে বড় উঠে গেছে গা, আমি যাই আমি যাই, বাপুনে বড়।
চাপ বাবা, এ তো দেখি খেলাধুলায় পুরাই এক্সপার্ট। যাই হোক, তিন দিনের ভেতর যেহেতু আমার খাট ভাঙতে চাইছে, তার মানে ওই আমার আসল পুরুষ।